এই লেবুকে তো দেখছি না, লেবু এখনো আসেনি। এ জি ও জি এ জি ও জি, রান্নাঘরে বেজি, বেজিতে খেয়ে নিল এক বাটি সুজি। আমি বেজি তারাই, আমি তারাই বেজি, আমার নাম হয় লেবু, আমার নাম হয় লেবু, আমার নাম হয় লেবু রে, আমার নামটি লেবু। এ জি ও জি, রান্নাঘরে বেজি, বেজিতে খেয়ে নিল এক বাটি সুজি। আমি বেজি তারাই, আমি তারাই বেজি, আমার নাম হয় লেবু, আমার নাম হয় লেবু, আমার নাম হয় লেবু রে, আমার নামটি লেবু। আয় আয়, তোকে আমি বেজি তাড়ানো ছোটাচ্ছি।
May I come in in the ভিতরে?
না, তুই ওখানেই দাঁড়া। একে তো এত লেট, তার উপর তুই আবার হাই ভলিউমে সঙ্গীত পরিবেশন করতে করতে ঢুকছিস।
স্যার, রান্নাঘরটাতে বেজি ঢুকে গেছিল, ওইটাকে তাড়াই আসলাম বটে।
তুই থাকতে আবার রান্নাঘরে বেজি ঢুকে কি করে রে? তোকে দেখলেই তো বেজিরা সব ভয়ে পালায়। যা, তোকে আর ক্লাসে ঢুকতে হবে না, তুই বেজি তারাগা।
স্যার, আর বেজি নেই, একটাই ঢুকেছিল বটে।
আবার মুখে মুখে কথা বলছিস, যা জায়গায় গিয়ে বস। এই তোদের আজ আমি ইংলিশ ক্লাস নেব, understand? Yes sir, I am I am also starting English, working English, all time English, English, English. I back to subject obediently of the greedy dog and the thirsty crow. Okay Felu, okay. নে, এবার আমি তোদের বাংলাতে বাক্য বলবো, তোরা সেটা ইংলিশে ট্রান্সলেট করে দিবি। Lebu, you stand up.
Stand হচ্ছি বটে। Tell me, tell me.
তুই বলতো, সে মরিতে মরিতেও মরিল না, এটা ইংলিশে ট্রান্সলেট করলে কি হবে?
সে মরিতে মরিতেও মরিল না, এইটো ইংলিশে হবে he is মরিং মরিং but he is not মরিং বটে।
তোরে ইংলিশ শুনলে সে মরেই যাবে, তুই বেঞ্চের উপর দাঁড়া। Kalu, stand up.
Sir, stand আপেছি।
Stand আপেছি তার মানে?
তার মানে স্যার দাঁড়িয়েছি।
তুই বল, গাড়িটি চলতে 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 থেমে গেল, এটা ইংলিশে কি হবে? স্যার, গাড়িটি চলতে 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 থেমে গেল, এটা ইংলিশে হবে the car is vroom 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 and stop and it is not vroom vroom. গাড়িটি চলতে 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 থেমে গেল, the car is vroom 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 vroom. এসব তুই কি বলছিস রে? স্যার, গাড়ি তো ভ্রুম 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 করেই চলে। গাড়ি ভ্রুম ভ্রুম করে চলে, তাই না? তুইও ভ্রুম ভ্রুম করে বেঞ্চের উপর দাঁড়িয়ে পড়, না হলে তোর চুলের মুঠি আমার হাতে চলে আসবে এখনই। ঘেটু, you stand up. Yes, sir, I am the Ghetu and the standing here and the fans and the cans and the standing my and the fans and cans in the Bangladesh, Pakistan, Bharat in the cans and France and China, Russia, Japan, France and the cans and the Bharat, Bangladesh, Pakistan, Sri Lanka, France and cans and the London France in the London Bridge on the France and cans. এটা ইংলিশ ক্লাস তো, তাই ইংলিশটাকে একটু ঝালাই করে নিলাম। তোর আর ইংলিশ ঝালাই করতে হবে না। তুই বল, ডাক্তার আসার আগেই রুগীটি মারা গেল, এটা ইংলিশে কি হবে? ডাক্তার আসার আগেই রুগীটি মারা গেল, স্যার এটা ইংলিশে হবে the doctor is coming before the রুগী is Patoldanga ticket cutting. এই কে আছিস? ঘেটুকে একটা নোবেল ছুঁড়ে মারতো। The doctor is coming before the রুগী is Pataldanga ticket cutting. তুইও বেঞ্চের উপর দাঁড়া, না হলে তোকেও আজ আমি পটলডাঙ্গা টিকিট কেটে দেবো। পেশি, you stand up.
Sir, stand up হয়ে গেছি, আস্ক মি কোশ্চেন।
তুই বল, সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, এটা ইংলিশে কি হবে?
সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, এটা ইংলিশে হবে the whole day is tip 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 টিপা tip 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 টিপা tip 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 টিপা টিপ টিপ।
সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, এটা ইংলিশে হবে the whole.
আরে মদন, কি ব্যাপার আজকে হঠাৎ করে পুলিশ আসলো যে? পুলিশ কি জেনে ফেললো নাকি যে আমি পাঁচশো টাকা করে ঘুষ দিয়েছিলাম?
এই তোরা সবাই মন দিয়ে শোন, তোদের রেজাল্ট ভেরিফিকেশন হবে।
ভেরিফিকেশন? ভেরিফিকেশন তার মানে স্যার?
ভেরিফিকেশন তার মানে তোরা একটু পরেই বুঝতে পারবি ভেরিফিকেশন কি। আসুন স্যার, সামনে আসুন। এই তোমাদের মধ্যে কে টপ র্যাঙ্ক করেছো?
Sir Boltu, sir Boltu.
ও আচ্ছা, তাহলে তুমি টপ র্যাঙ্ক করেছো?
হ্যাঁ স্যার, আমি টপ র্যাঙ্ক করেছি। সকাল থেকেই শুধু ইন্টারভিউ দিয়েই যাচ্ছি, আবার পুলিশ আসলো, আবার ইন্টারভিউ দিতে হবে। ছেলেটা টপ র্যাঙ্ক হতে না হতেই ফেমাস হয়ে গেল। আরে মদন, তুই শুধু দেখে যা আগে কি হয়, আর অনেক সিনেমা বাকি আছে।
তো আচ্ছা খোকা বল্টু, তুমি যে টপ র্যাঙ্ক করলে তা এর পেছনে কার অবদান আছে?
স্যার ওই আমাদের মহান গুরু আপনার পেছনে দাঁড়িয়ে আছে, আমাদের শিক্ষক।
তুমি তো ইন্টারভিউতে তোমার শিক্ষকের কোনো নামই বা কোনো প্রশংসাই তো করোনি।
আসলে স্যার, ওই রকম ছোটখাটো জায়গায় আমি আমার গুরুজনকে কেনই বা টানবো? আমি আমার গুরুজনকে সামনাসামনি বলবো। আসলে আমার এই টপ র্যাঙ্ক করার পেছনে বলতে গেলে সমস্ত হাত পা শরীর সব কিছু আমার এই মহান গুরুর অবদান। এই রকম মহান শিক্ষক যেন সবার কাছে থাকে।
তার মানে এই শিক্ষকটাই তোমাকে শিখিয়েছে খাতায় প্রত্যেকটা পাতার পেছনে দু হাজার টাকার করে নোট লাগিয়ে দেওয়া। প্রত্যেকটা সাবজেক্টে তুমি কমসে কম করে হলেও পঞ্চাশটা লুট।
টিপ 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 টিপা টিপ টিপ। এই দেরি না করে তুইও বেঞ্চের উপর দাঁড়িয়ে পড়। Hablu and Felu, come here. Sir কেমেছি? কেমেছি মানে? মানে স্যার এসে গেছি। নে এবার তোরা দুজনে ইংলিশে একটা কনভারসেশন কর। হাবলু কোশ্চেন করবে, ফেলু অ্যান্সার দেবে, আবার ফেলু কোশ্চেন করবে, হাবলু অ্যান্সার দেবে। হাবলু, আজ কিন্তু ফেলুকে হারানো চাই। স্যার আপনি চিন্তা করবেন না, আজ আমি ফেলুকে কাঁদিয়েই ছাড়বো। ফেলু ভাইকে কাঁদাইতে গিয়ে এই ছেলেটাই আজ কাঁদবে বটে। Felu and Hablu, are you ready? নে, the conversation start now. What is your name? তুই এতদিন ধরে আমার সাথে পড়ছিস, তুই আমার নাম জানিস না? ফেলু ফেলু, বক বক না করে হাবলু যা বলছে তার answer they. What is your name? My name is Felu ভাই and the obediently in the greedy dog of the thirsty crow. তুই এসব কি বলছিস? আমি যাই বলি, তুই কোশ্চেন করে যা। What is your father name? এতদিন ধরে তুই আমার সাথে পড়ছিস, তুই আমার বাবার নাম জানিস না? গোটা পৃথিবীর লোক জানে আমার বাবার নাম কি।
তোকে যা জিজ্ঞেস করছি তাই বল। What is your father's name? My father name is Paltu Mastan and the obediently in the gedi dog of the thirsty crow.